আজকের ভিডিওতে বাংলাদেশের শেয়ার বাজারে লিস্টেড এমন একটা মাল্টিন্যাশনাল কোম্পানি সম্পর্কে আপনাদের বলবো, যে কোম্পানিটা বিগত 10 বছরে তার ইনভেস্টরদের টাকাকে অলমোস্ট 7 থেকে 8 গুণ করে দিয়েছে। কথা বলছি গ্রামীণ ফোন বাংলাদেশ লিমিটেড কোম্পানিটা নিয়ে। এই কোম্পানিটার প্রোডাক্ট আপনারা জানেন অলমোস্ট সবার ফোনে এবং সকলের পকেটে রয়েছে, কারণ এটা বাংলাদেশের টেলিকম কোম্পানিগুলোর মধ্যে সবচাইতে বড় কোম্পানি এবং সবচেয়ে বড় কাস্টমার বেস। তো আজকের ভিডিওতে আমরা মূলত এই গ্রামীণ ফোনের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। এই শেয়ারটা বিগত 10 বছরে কেমন পারফর্ম করেছে বা স্টকের পারফরমেন্সটা কেমন ছিল আমরা প্রথমে এইটা দেখব। তারপরে আমরা অনুমান করার চেষ্টা করব অতীতে যেমন পারফর্ম করেছে এরকম পারফর্ম যদি ভবিষ্যতে করতে পারে তাহলে ফিউচারে গ্রোথ কিরকম হতে পারে এবং ভবিষ্যতে এটা আমাদের কি পরিমাণ টাকা কামিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তৃতীয়ত আমরা কোম্পানির অ্যানালাইসিস নিয়ে কথা বলবো যে এই কোম্পানিটা কি এখন বিনিয়োগযোগ্য অবস্থায় আছে নাকি নেই। তো আমরা সবকিছু দেখার চেষ্টা করব, এজন্য আমি পুরো ভিডিওটির মেইন পার্ট এখন চলে যাচ্ছি। দেখুন, আমি যদি প্রথমেই কোম্পানিটার হিস্টোরি দেখার চেষ্টা করি তবে দেখতে পাবেন এই কোম্পানিটা কিন্তু একটা ডিভিডেন্ড পেইং কোম্পানি। এখানে ডিভিডেন্ডের হিসাবগুলো দেখেন, 2022-এ তারা 220% মানে 22 টাকা ক্যাশ দিয়েছিল, 2021-এ 25 টাকা, 2020-এ 27 টাকা 50 পয়সা, 2019-এ 12-13 টাকা, 2018-তে তারা 28 টাকা। এভাবে প্রতি বছরই তারা কিন্তু ক্যাশ দিয়েছে। তার মানে এটা একটা ইনকাম জেনারেটিং ক্যাশ ডিভিডেন্ড দেওয়া কোম্পানি। যারা হচ্ছে শেয়ার বাজার সম্পর্কে নতুন তাদের বলে রাখি, ক্যাশ ডিভিডেন্ডটা হচ্ছে মূলত একটা কোম্পানি সারা বছর বিজনেস করার পর যে লভ্যাংশটা তার বিনিয়োগকারীদের দেয়, এটা হলো মূলত ক্যাশ ডিভিডেন্ড। এখন এটাকে আপনি ব্যাংকে টাকা রেখে যে ইন্টারেস্ট পাওয়া যায়, এটা ইন্টারেস্ট নয় বা এটা সুদ নয়, কিন্তু এটা হলো মূলত তাদের সারা বছরের যে ব্যবসা করে লাভ করেছে সেই লাভের একটা অংশ তারা এখানে দিয়ে দেয়। দেখেন এটা কখনো ফিক্সড থাকে না, এটা জিরোও হতে পারে, 10% হতে পারে বা 1 টাকাও হতে পারে। তো এভারেজ এই কোম্পানিটার হিস্টোরি বলে তারা একটা ভালো ডিভিডেন্ড দেয়, মানে ডিভিডেন্ড পেইং কোম্পানি। এখন আমরা একটু হিসাব করে দেখার চেষ্টা করব যে বিগত 10 বছর আগে যারা এই কোম্পানিটাতে বিনিয়োগ করেছিল বা এই গ্রামীণ ফোনের শেয়ারে যারা কিনেছিল এখন তাদের কি অবস্থা। কারণ যদি আমরা একটা কোম্পানিতে বিনিয়োগ করতে চাই তাহলে তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু জানতে হবে। তবে এটা শুরুর আগে একটু বলে নেই যে এখানে যে তথ্যগুলো শেয়ার করা হয়েছে এগুলোর সবই ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইট থেকে নেয়া, কোনোটাই আমার ব্যক্তিগত মতামত না। আর এখানে যে ইনফরমেশনগুলো শেয়ার করা হচ্ছে এগুলো মূলত শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা, এখানে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। আপনার বিনিয়োগ আপনি করবেন, জেনে বুঝে তারপর করবেন। আমি শুধু আপনার সামনে কিছু তথ্য এখানে তুলে ধরবো। তো যাই হোক, আমি আপনাদের বলেছিলাম যে বাংলাদেশের প্রতিটা সেক্টরে টপ কিছু কোম্পানি নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও আপলোড করব, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা তৈরি করা। দেখেন, 2012 সালে যে লোকটা এই গ্রামীণ ফোনের শেয়ারে বিনিয়োগ করেছিল, 2012 সালে এই শেয়ারটার মূল্য ছিল, আপনি যদি খেয়াল করেন, সেটা ছিল 155 টাকা করে শেয়ার প্রতি মূল্য ছিল। ধরলাম একজন বিনিয়োগকারী 10,000 শেয়ার বাই করলো এবং সে 155 টাকা মূল্যে 15,50,000 টাকা বিনিয়োগ করলো এই গ্রামীণ ফোনে। তো আজকের দিনে তার অবস্থা কি? আজকে যদি তার অবস্থা ভালো না হয় তাহলে তো আমরা এখানে বিনিয়োগ করে লাভ করতে পারবো না। অতীতে যদি মানুষ এখান থেকে প্রফিট করে তাহলেই না আমরা এটাকে বিশ্বাস করতে পারবো বা কোম্পানিটা মানুষকে দেয় এটা বুঝতে পারবো। তো এটা জানার জন্য আমি এখানে পুরো লিস্ট নিয়ে এসেছি আপনাদের সামনে। এখানে পুরো বিগত 10, 11, 12 বছরের ফুল ডাটা আছে, কোন বছর কত টাকা করে এই কোম্পানিটা ক্যাশ দিয়েছে বা কোন বছর কত টাকা করে লভ্যাংশ দিয়েছে দেখানোর চেষ্টা করছি। 2012 সালে কোম্পানিটা 14 টাকা করে ক্যাশ দিয়েছিল, সেই হিসাবে 1,40,000 টাকা, মানে হচ্ছে 15 লাখ টাকার বিনিয়োগে 1,40,000 টাকা ক্যাশ পেয়েছে। আমরা যদি হিসাব করার চেষ্টা করি, এটা কিন্তু ব্যাংকের সুদের হার যেটা সেটার থেকে বেশি। তো সে সুদ না খেয়েও বৈধ ব্যবসার মধ্যে টাকা লাগিয়েও কিন্তু ব্যাংকের সুদের হারের থেকে বেশি টাকা ইনকাম করেছে এই সময়টাতে। তো 2013-তে ওই একই 14 টাকা ডিভিডেন্ড দিয়েছিল, 1,40,000, 14-তে 16 টাকা 1,60,000, 15-তে 14 টাকা 1,40,000, 16-তে 17.5 টাকা 1,75,000, 17-তে 20 টাকা 50 পয়সা মানে 2,50,000, 2,05,000, 2018-তে 28 টাকা মানে 2,80,000। এভাবে তারা প্রতি বছর একটা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে গেছে। এবং আমরা যদি গত এই 12 বছরের ডাটা দেখি, 10-12 বছরের, তাহলে 2012 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই 12 বছরে এই কোম্পানিটা কিন্তু তার বিনিয়োগকারীদের যে মেইন ইনভেস্টমেন্টটা, মানে 1.5 লাখ টাকার ইনভেস্টমেন্টের মধ্য থেকে 22,15,000 টাকা দিয়ে দিছে। মানে 22,15,000 দিয়ে দিছে, মানে তারা টোটাল ইনভেস্টমেন্টটা শুধু ক্যাশ ডিভিডেন্ডের মাধ্যমে দেওয়ার পরও কিছু বেশি দিয়েছে, 5-7 লাখ টাকা বেশি দিয়েছে। তো তার মানে তার এই মুহূর্তে আর ব্যক্তিগত কোনো বিনিয়োগ নাই, এখন যা আছে পুরোটাই ফ্রি। তো এখন যদি আমরা এক শেয়ারের হিসাব করি, আজকের দিনে শেয়ারটার দাম কত আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে এই শেয়ারটার দাম আছে 334 টাকা করে, পার শেয়ারের ভ্যালু আছে 334 টাকা করে। তো আমরা যদি 1000 শেয়ার মানে 10,000 শেয়ার সে যে বাই করেছিল সেই শেয়ারটার বর্তমান ভ্যালু ক্যালকুলেট করি, তাহলে 334 গুণ 10,000 মানে 33,40,000 টাকার সমমূল্যের শেয়ার এখন তার কাছে আছে। মানে এইদিকে 33 লাখ আর এদিকে 22 লাখ, মানে টোটাল 55 লাখ টাকার মালিক সে, বা সে আজকে যদি শেয়ারগুলো ছেড়ে দেয় তবে সে 55 লাখ টাকা ক্যাশ করে নিয়ে বেরোতে পারবে। এখানে কিছু ট্যাক্স যাবে, 10% আমরা ধরলাম 5 লক্ষ টাকার মতো ক্যাশ চলে যাবে, ট্যাক্স চলে যাবে সবকিছু মিলিয়ে। তো এটা বাদ দিলেও কিন্তু সে প্রায় 50 লাখ টাকা বানাতে পারছে। তার মানে এই শেয়ারটা গত 10-12 বছরে টাকাকে প্রায় 4 গুণ করেছে। এটা একটা তথ্য। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এটাতে যারা বিনিয়োগ করেছিল তারা কিন্তু ক্যাশ ডিভিডেন্ড ভালো আকৃতিতে পাচ্ছে। আর আমরা যদি শেয়ারটার প্রাইজের কথা বলি, অতীতে কিন্তু এটা বেশ কয়েকবার ভালো প্রাইজে উঠানামা করেছে, মানে কেনা বেচা করলে ভালোই করা যেত। যেমন আমি যদি এই জগতে এক মাসের কথাই বলি, এই শেয়ারটা কিন্তু 220 টাকার থেকে 220 না 225 30 বা 40, 230-40 টাকা থেকে এটা কিন্তু এক জাম্পে 380 পর্যন্ত ছুঁয়েছিল। তো এখানে যারা এই যে সরকার পতনের আগের দিন বিনিয়োগ করছে এই জায়গাটাতে, তারাও কিন্তু এই মানে 15-20 দিনে টাকা ডাবল প্রায় করে ফেলছে, ডাবল না প্রায় 60-70% প্রফিট গেইন করতে পারছে এই শেয়ারটা থেকে। এটা একটা বিষয়। তার আগে এই যে ফ্লোর প্রাইস আটকে ছিল, যাই হোক এটা একটা বিষয়। আর যদি আমরা অতীতের পারফরমেন্স বিগত অনেক বছরের দেখি, আমি investing.com এ দেখানোর চেষ্টা করছি। এখানে যদি আমরা পারফরমেন্স দেখার চেষ্টা করি, এই কোম্পানিটাতে 4-5 বার এরকম সুযোগ আছে যেখানে টাকা ডাবল করার সম্ভাবনা ছিল। তো আচ্ছা, এটা লোড হতে থাক, আমি আপনাদের একটু কোম্পানিটার প্রিভিয়াস পারফরমেন্সগুলো একটু দেখানোর চেষ্টা করি। বর্তমানের কথা যদি বলি, বর্তমানে ইপিএস আছে 6 মাসে 16 টাকা, মানে 12 মাসে আমরা ধরতে পারি 32 টাকার আশপাশে আসবে। কোম্পানির অ্যাসেট ভ্যালু যদি দেখেন 28 টাকা ছিল 5 বছর আগে, এখন সেটা 49 টাকায় পৌঁছে গেছে। তাছাড়া ডিভিডেন্ড যদি দেখেন, ডিভিডেন্ড কিন্তু আমি আগেই বললাম ডিভিডেন্ড বেশ ভালো দিচ্ছে। ইপিএস 25 টাকা, 27 টাকা, 25 টাকা, 22 টাকা, 24 টাকা এরকম বাৎসরিক আর্নিং পার শেয়ার রয়েছে। তো এই টাকা পুরোটা তারা ক্যাশ দেয় না, কিছু টাকা ক্যাশ দেয় আর কিছু টাকা অ্যাসেটে যুক্ত হয়, মানে রিইনভেস্ট করে এবং তাদের বিজনেসকে এক্সপান্ড করার চেষ্টা করে এবং বিজনেসের রিস্ক ম্যানেজমেন্টের জন্য তারা কিছু টাকা রেখে দেয়। আর আমরা যদি এটার মালিকানা দেখার চেষ্টা করি, স্পন্সর ডাইরেক্টর বা কোম্পানির যে মূল মালিক তার কাছে রয়েছে 90% মালিকানা, 5.89% রয়েছে ইনস্টিটিউট বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, মানে ব্যাংক, বিমা, মিউচুয়াল ফান্ড এই সমস্ত বিনিয়োগকারীদের কাছে। ফরেন ইনভেস্টমেন্ট আমরা যদি লাস্ট দেখার চেষ্টা করি 1.06% রয়েছে এবং পাবলিকের কাছে আছে 2.63%। তার মানে মেজরিটি অংশ কিন্তু এখনো স্মার্ট ইনভেস্টরদের কাছে, মানে ইনস্টিটিউট, ফরেন ইনভেস্টর আর হচ্ছে মালিকের নিজের কাছে, মালিক পক্ষের কাছে, মানে ইউনিনরের কাছে, যেটা সারা দুনিয়াতে ইউনিনর হিসেবে পরিচিত। লোনের কথা বললে 3100 মিলিয়নের মতো লোন আছে। তাছাড়া লং টাইম কোনো লোন নাই, একটা শর্ট টাইম লোন। তো লোনটাকে যদি আমরা হিসাব করি, এদের বাৎসরিক ইনকাম প্রফিট হচ্ছে গিয়ে 34,500 মিলিয়ন, আর সেইখানে তাদের হচ্ছে গিয়ে লোন আছে 3100 মিলিয়ন। ওইটা ধরেন যে এক মাসের প্রফিট, যে টাকা লোন আছে ওইটা তাদের এক মাসের প্রফিট, ওইটা নিয়ে চিন্তার কিছু নেই, ওইটা খুব একটা বড় কনসার্ন নয়। 2 বছরের মধ্যে মানে 52 সপ্তাহে এক বছরের মধ্যে সর্বনিম্ন ছিল 221 টাকা এবং সর্বোচ্চ ছিল 387 টাকা পর্যন্ত প্রাইস। এখন প্রশ্ন হলো এখন কি এটা বিনিয়োগযোগ্য অবস্থায় আছে কিনা। এটা এখন বিনিয়োগযোগ্য অবস্থায় বলতে গেলে অনেক হাই প্রাইসে রয়েছে। এটাকে আরেকটু কারেকশন হলে এই যে এই রেঞ্জটাতে 220, 230 থেকে 250 এই রেঞ্জটা আমার মতে সুইটেবল রেঞ্জ, যদি এটা আমার ব্যক্তিগত মতামত। এখন কথা হচ্ছে তাহলে কি এই কোম্পানিতে বিনিয়োগ করা যায়? আমি আপনাকে সেটা বলছি না, আমি বলতে চাচ্ছি যে এরকম ভালো কিছু কোম্পানি 20, 30, 40টা কোম্পানিতে যদি ডাইভার্সিফাই করে বিনিয়োগ করতে পারেন আপনার টাকা ভালো বৃদ্ধি পাবে। আর এটার ফিউচারে কি হতে পারে, ফিউচারের প্রেডিক্টেড গ্রোথ যদি আমরা বোঝার চেষ্টা করি, তবে ধরলাম যে 10% করে তাদের ইনকাম বাৎসরিকভাবে বাড়বে, এইটা একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন আমরা ধরে নিচ্ছি। তো সেই হিসাবে 2023-এ কিন্তু 32 টাকা ইপিএস, 2024-এ 35 থাকতে পারে, 2025-এ 39 থাকতে পারে, 2026-এ 44 থাকতে পারে। হ্যাঁ দেখেন এটা পুরোটা থাকবে না, কারণ যে ইনকামটা তারা করছে একটা অংশ ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিচ্ছে, কিন্তু এটা টুডে টুমোরো কিন্তু ঘুরে ফিরে আপনার কাছে আসছে। যদি ডিভিডেন্ড দেয় ভালো, যদি না দেয় তারা রিইনভেস্ট করে, তাহলে আপনার এখানে টাকাটা বাড়তে থাকবে। তো অন অ্যান এভারেজ হিসাবটা এটার কাছাকাছি হওয়ার কথা যদি কোম্পানি ভালো পারফর্ম করে। আর ডুবে যেতে পারে, এমন হতে পারে অন্য কোম্পানি মার্কেট ক্যাপ পুরোটা নিয়ে নিয়েছে, সেটাও হতে পারে। এজন্য আমি বলছি যে 20টা কোম্পানি সিলেক্ট করে বা 40টা কোম্পানি সিলেক্ট করে বিনিয়োগ করলে আপনার ডুবে যাওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে, তো অলমোস্ট থাকবেই না। মানে আপনি যদি 30টা কোম্পানি বা 40টা কোম্পানি সিলেক্ট করে এর মধ্যে সবগুলোতে ছোট ছোট করে বিনিয়োগ করে দিতে পারেন, তাহলে আপনি আগামী আসন্ন 10 বছরে 5 থেকে 7-10 গুণ পর্যন্ত আপনার ইনভেস্টমেন্টকে বানাতে পারবেন। তো এবারে এটার একটু ফিউচারকে প্রেডিক্ট করার চেষ্টা করি। এভাবে যদি 10% হারে বাড়তে থাকে তবে 2033 আসতে আসতে এটা 88 টাকার কাছাকাছি ইপিএস আসার কথা। এখন আমরা যদি এটার ইটা দেখি, পি রেশিও দেখি, পি রেশিও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 15.48। তো 15.48 এটাকে যদি আমরা গুণ দেওয়ার চেষ্টা করি আমাদের যে আসন্ন ইপিএস, যেটাকে আমরা 88 টাকার কাছাকাছি আমরা লক্ষ্য করলাম, তাহলে এটা 1362 টাকার মতো দাম আসতে পারে। মানে এই মুহূর্তে যে দাম আছে এটা হচ্ছে 334 টাকা, এটা 10 বছরের ব্যবধানে 1362 পর্যন্ত এই ধরনের গ্রোথ বা এই ধরনের বিজনেস যদি কন্টিনিউ তারা করতে পারে তাহলে আমরা পেতে পারি। এখন এটা করবে কিনা এটা কেউ জানে না, আমিও জানি না, আপনিও জানেন না। তবে এরকম বেশ কিছু কোম্পানিতে ডাইভার্সিফাই করে বিনিয়োগ করলে এরকম গ্রোথ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয় থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
আর আমরা কিন্তু আপনাদের জন্য এরকম ভালো স্টকগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও কন্টিনিউ আনতে থাকবো। সেই ভিডিওগুলো পাওয়ার